জানি না, কিন্তু ওরা আমায় বলছিল যে ছাব্বিশটা স্কুল আছে বারাসাত, এবং তিন তিন ছয় ছজন করলে একশো ছাপ্পান্ন হয়। তো যাই হোক, দুজন বক্তা বিশেষ করে কাকুলিদি এবং চিরঞ্জিত দা আপনাদের আপনাদের এই সিলেবাস ওরিয়েন্টেড কয়েকটা কথা বলেছেন। দিদি আবার নিজের স্বরচিত কবিতা পড়ে আপনাদেরকে আরো বেশি উপরে আসবার যে বাসনা সেটার একটা বলেছে। আমি দেখলাম ডান দিকে বাঁদিকে রবীন্দ্রনাথ, ডান দিকে নজরুল, দুটো ছবি আছে। তা রবীন্দ্রনাথ বলেছিলেন উচ্চ যেতা চিত্ত যেতা ভয় শূন্য, উচ্চ যেতা শিব, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর। তো সেই কথাটা আমরা যেন মাথায় রাখি। আবার নজরুল কারার এই লৌহ কপাট ভেঙে ফেল কর্ণের ওপার, এই যে গান গেয়েছিলেন স্বাধীনতার আগে, স্বাধীনতা আন্দোলনকে প্রেরণা দেওয়ার জন্য। আমি দেখেছি ছাত্রছাত্রীরা অনেকক্ষণ ধরে বসে আছেন, তারা উন্মুখ যে কখন তাদের সামনে তাদের যে উপহার সামগ্রী দেওয়া হবে সেটা কখন দেওয়া হবে। ওরা মনে মনে গালাগালিও দিতে পারে, কেন যে আমরা অনেকক্ষণ ধরে বলছি যে মানে সহনশীলতা আমাদের তো অনেক কমে গেছে। আমরা ক্লাসের শিক্ষায় বসি ঠিকই, কিন্তু ঠিকভাবে এই যে সাফল্যের মানে মেধার লড়াই না সাফল্যের স্বীকৃতি, তা মেধার লড়াইয়ে কিছু মানুষ পারে, কিছু মানুষ পারে। একই শিক্ষক, একই স্কুল, একই ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গা থেকে এসছেন, কেউ ভালো করতে পেরেছেন, কেউ ভালো করেনি। যারা ভালো করেছেন তাদেরকে আমরা পুরস্কৃত করব, সংবর্ধনা দেব, কিন্তু তাদের কাছেও আমাদের কিছু চাওয়া পাওয়া আছে যে সমাজ যখন আপনি প্রতিষ্ঠিত হচ্ছে, মানে জীবনের প্রথম সোপান, দ্বিতীয় সোপান, আপনারা যখন উত্তীর্ণ হচ্ছেন, তখন সেই আমি ইদানিংকালে যেটা লক্ষ্য করেছি যে আমাদের বাড়ির মায়েরা সব সময় আপনাদের সাথে সঙ্গ দেয়, সে স্কুলেই হোক বা টিউশনিতেই হোক। এটা কিন্তু আমাদের সময় খুব একটা ছিল না। আমাদের ওই ছেড়ে দিতাম বা যেতাম, তারপরে যে যেটুকখানি নিজেরা বুঝতাম পারতাম সেটুকখানি করতাম। কিন্তু এখন মা বাবারা অনেক বেশি সংবেদনশীল, তারা সবাইকে আগলে রেখে তাদের ছেলেমেয়েরা আরো বেশি শিক্ষার উচ্চ অঙ্গনে পৌঁছুক এটা তারা চায়। এবং এটা ঠিক যে আমাদের ঘরের ছেলেমেয়েরা যারা একটা সময় তাপস বলেছিল খুব ভালো কথা, যা আমরা যেন বলতে পারি যে ওই মেয়েটা আমাদের কালীকৃষ্ণ গার্লস স্কুল থেকে আমরা সংবর্ধিত করতে পেরেছিলাম, সে আজকে ভারতবর্ষের তথা পৃথিবীর কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আছে। এরকম বহু ছাত্রছাত্রীদের কাছে এই উৎসাহ দেওয়ার জন্যে এই পুরসভা তাদের যে পরিষেবা থাকে তার মধ্যে এটাও একটা বড় দায়িত্ব। এবং আমি মনে করি যে এইটার মধ্যে দিয়ে, কারণ দেখুন শুধুমাত্র যেটা কাকুলি দিয়েও বলেছে, চিরঞ্জিত দাও বলেছে, শুধু বইয়ের পড়ার মধ্যে দিয়ে হয়তো ডিগ্রি পাওয়া যায়, কিন্তু আমাদের যে জ্ঞান, কারণ আমাদের ঘরের ছেলেমেয়েরা এখন বিদ্যাসাগরকে অনেকে হয়তো জানতে পারবে যে কিভাবে বিদ্যাসাগর তিনি আজকে বর্ণ পরিচয় লিখেছিলেন বলেই আজকে আমরা অরস্য দীর্ঘ শিখতে পেরে তারপরে পদক্ষেপ নিতে পেরেছি। কিন্তু অনেকেই আমরা জানি না, ঠিক একইভাবে পাড়ায় রবীন্দ্র নজরুল হয়, একটা গান গাই কি একটা কবিতা বলি, তার বেশি তার সম্পর্কে জানবার চেষ্টা করি। রামকৃষ্ণ পরমহংসদেব বা স্বামী বিবেকানন্দ সম্পর্কে আমাদের জানবার অনুসন্ধিৎসা খুব কম। এবং আমার মনে হয় চিরঞ্জিত দেখেন আইনস্টাইনের কথা বলছিলেন যে আইনস্টাইন এই জিনিসটা আবিষ্কার করে সব থেকে ভারত পৃথিবীর বুকে বড় বিজ্ঞানী হয়েছে। কিন্তু আমাদের ওই ফিজিক্স পড়তে যে হয়তো কিছুটা আমরা জ্ঞান সঞ্চয় করেছি, আইনস্টাইনকে জেনেছি, কিন্তু আমার যেটা মনে হয়েছে যে আমাদের ঘরের ছেলেমেয়েরা শুধু পড়ার সিলেবাসের বই ছাড়া অন্যান্য বইগুলো একটু পড়ুক, রামায়ণ মহাভারত এগুলো পড়লে একটু পাওয়া যায় আর কি। কারণ শুধুমাত্র সিলেবাস ওরিয়েন্টেড হলে বড় ডিগ্রি হবে, সেই ডিগ্রি হয়ে যেখানে যাবেন সেটাও একটা সীমাবদ্ধ গণ্ডির মধ্যে। কাকুলিদি বলছিলেন আমাদের ওখানে হচ্ছে এটা, যা ভবিষ্যৎ আইএস আইপিএস করবার ক্ষেত্রে তাদের একটা জায়গা তৈরি করা। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মা বাবারা যে তাদের নিজস্ব প্রচেষ্টা দিয়ে যে সাহায্য করে আপনাদের আজকে এখানে পৌঁছেছে, তাদেরও অনেক আশা আছে। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দেখবেন যেমন কন্যাশ্রী করেছে, তেমনি আবার এই এগারো বারো ক্লাসে আমরা যে বলছিলেন যে ট্যাব দেওয়া হয়, এটা তরুণের স্বপ্ন বলে একটা প্রজেক্ট আছে। এই তরুণের স্বপ্নটা লিখেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, যে একটা তরুণের কি স্বপ্ন হওয়া উচিত। কিন্তু আমরা তরুণের স্বপ্নে ট্যাব নিই, কিন্তু প্রকল্পটা সম্পর্কে হয়তো কিছুটা জানি, কিন্তু কে তরুণের স্বপ্ন লিখেছিলেন এটা অনেকেই জানি না। তা যাই হোক, আমার মনে হয় যে শিক্ষার আলোকে এখানে বিদ্যাসাগর এসছেন, প্যারীচরণ সরকার এসছেন, নারী আন্দোলনের মুখ হিসেবে কালীকৃষ্ণ স্কুল প্রথম প্রতিষ্ঠা হয়েছিল বারাসাতে। তো তার একটা সামগ্রিক রূপ আমরা এখানে পেলাম যে মহিলারা বিশেষ করে আমি দিদির কন্যাশ্রী চালু হওয়ার পরে লক্ষ্য করে দেখেছি যে যে স্ট্যাটিস্টিক্যাল ডেটা বলছে যে ছেলেদের থেকে মেয়েরা বেশি ভালো ফলাফল করছে। অনেকে অনেক সময় বলতো যে পাঁচশো হাজার টাকা কি হবে, পাঁচশো হাজার টাকাটা বড় ব্যাপার। বড় ব্যাপারটা হচ্ছে যে শিক্ষার অঙ্গনে আমাদের মেয়েদের যাতে আটকে রাখা যায়, কারণ এটারও একটা পেছনে প্রেক্ষাপট আছে যে একটা সময় ছিল যে আমাদের দেশে যদি স্বামীরা মারা যেতেন, স্ত্রীদের সহমর্মী ধর্মিণী হিসেবে তাদেরকে মেরে মানে পুড়িয়ে দেওয়া হতো, সতীদাহ প্রথা বলে। রাজা রামমোহন রায় সেই সতীদাহ প্রথা রদ করেছে। সেই কারণে সেখান থেকে প্রেরিত হয়ে মুখ্যমন্ত্রী মনে করেছেন যে এই কন্যাশ্রী প্রকল্পের মধ্য দিয়ে যদি মেয়েরা সঠিক সময় এই বাল্য বিবাহ বন্ধ করা, বিধবা বিবাহ চালু, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেছে, সেইটার কারণে কিন্তু এটা করা। তাই আমার মনে হয় যে আমরা পড়াশোনার সাথে সাথে, আমার মনে আছে যে জন কেনেডি আমেরিকার প্রেসিডেন্ট একটা কথা বলেছিল যে দেশ তোমায় কি দিচ্ছে এটা বড় কথা না, তুমি দেশকে কি দিচ্ছ এটা হচ্ছে বড় কথা। অর্থাৎ সমাজ তোমায় তৈরি করবার পেছনে কতটা সাহায্য করেছে এটা বড় কথা নয়, যে তুমি সমাজে শিক্ষিত হয়ে সমাজের জন্য কি করলে এটাই কিন্তু বড় কথা। এটাই আমরা আশা করি আমাদের ছেলে মেয়েদের কাছ থেকে। এবং আমি মনে করি যে আমাদের এই বিভিন্ন জনপ্রতিনিধি হওয়ার সুবাদে অনেক বাবা মা আমাদের কাছে আসে যে আমার ছেলেটা দেখছে না, মেয়েটা দেখছে না। তার প্রেক্ষিতে দাঁড়িয়ে নচিকেতা একটা গান লিখেছি। আমার মনে হয় না সেই গানটা আবার নতুন করে নচিকেতা গাক বা নতুন করে আবার কেউ লিখুক, যে ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, একমাত্র কম দামি ছিলাম শুধুমাত্র আমি। ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার মনে হয় না যে আমাদের ঘরের ছেলেমেয়েরা মা বাবার প্রতি অন্তত সেই সুবিচারটা করবেন যাতে নচিকেতাকে নতুন করে আর সেই গানটা না গাইতে হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।
একটি মূল্যবোধের শিক্ষা আজ এই অনুষ্ঠান থেকে, আজ এই সেমিনার থেকে। হ্যাঁ, আমরা সেমিনারে বলবো যেখানে সেরার লড়াই নয়, সাফল্যের স্বীকৃতি ততটাই বড় হওয়া যতটা অন্যকে ছোট না করে, সেই বার্তাই দিয়ে গেলেন মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য খাদ্য সরবরাহ বিভাগের মাননীয় শ্রী রথীন ঘোষ মহাশয়।
আমরা এবার বরণের উৎসবে একটু যাব, কারণ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সঞ্চালনায় প্রসেনজিৎ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সরকারি প্রকল্পে সঞ্চালনার মধ্য দিয়ে রাজ্য তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে মানুষটি সঞ্চালনা দিয়ে মানুষের হৃদয় জয় করেছিলেন, সেই মানুষটি আমাদের বাংলার সন্তান। আমরা গর্ববোধ করি প্রসেনজিতের জন্য। আমরা বরণ করে নেব আজকের এই উৎসবে। সকলকে বলবো একটু জোরে করতালি তার জন্য। বাংলা আমার মাটির ঘরে প্রথম মুখের ভাষা, বাংলা আমাদের শেখায় কেবল মধুর ভালোবাসা। সে বাংলাকে নিয়ে আমরা গর্ব করি, আমার বাংলা।
আর এই পর্বে আমাদের শুরু হচ্ছে সংবর্ধনা পর্ব, যাকে ঘিরে আমাদের এই উত্তরণের যাত্রা। হ্যাঁ, আমরা প্রথমেই ডেকে নিচ্ছি কৃতি সম্মাননা দু হাজার পঁচিশে আশুতোষ পল্লী শতদল শিক্ষায়তনের কৃতি ছাত্র মাধ্যমিকে প্রণীতা দাস প্রথম স্থান অধিকার করেছেন তার বিদ্যালয়ের পক্ষ থেকে মাধ্যমিকে। দ্বিতীয় সপ্তপর্ণী রয়, তাদের দুজনকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। তাদেরকে অভিনন্দিত করবেন মাননীয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়। এবং তৃতীয় পিয়ালি কর্মকার। আমরা তিনজনকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। প্রণীতা দাস, সপ্তপর্ণী রয়, পিয়ালি কর্মকার, আমরা তিনজনকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। আশুতোষ পল্লী শতদল শিক্ষায়তন, তাদেরকে অভিনন্দিত করবেন, তাদেরকে সংবর্ধিত করবেন মাননীয় সাংসদ বিদগ্ধ চিকিৎসক আমাদের প্রান্তীয় কবি সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়।
প্রথমে হয়েছে প্রণীতা দাস, দ্বিতীয় সপ্তপর্ণী রয় এবং তৃতীয় পিয়ালি কর্মকার। একজন আসন অ্যাবসেন্ট থাকলে আমাদের একটু নোটিস করবে।
প্রণীতা দাস, সপ্তপর্ণী রয়, পিয়ালি কর্মকার, আশুতোষ পল্লী শতদল শিক্ষায়তনের কৃতি ছাত্র। একবার করতালিকে কল্লোলিত থাকুক তোমাদের সতীর্থ, তোমাদের সহযোদ্ধা, আমাদের আগামী নক্ষত্র এরা, আগামী সম্ভাবনা এরা, তাদেরকে সংগঠিত করছেন আরেকজন কৃতি বঙ্গ সন্তান মাননীয়া ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া, মাননীয় সাংসদ। আমরা আশুতোষ পল্লী শতদল শিক্ষায়তনে উচ্চ মাধ্যমিকে প্রথম হচ্ছে অনুশ্রী সাহা, তাকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। তাকে সংবর্ধনা জ্ঞাপন করবেন
পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ বিভাগের মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়।
অনুশ্রী সাহা, আশুতোষ পল্লী শতদল শিক্ষায়তন। এবং এরপরেই প্রস্তুত থাকবে অক্সিলিয়াম কনভেন্ট। প্রথম যুগ্মভাবে হচ্ছে কৌস্তভ পাল এবং অর্জুন সরকার। তোমরা প্রস্তুত থাকো, এগিয়ে আসো মঞ্চের দিকে। আসলাম অক্সিলিয়াম কনভেন্ট যুগ্মভাবে প্রথম হয়েছে কৌস্তভ পাল আর অর্জুন সরকার। করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক। তাদেরকে অভিনন্দিত করছেন মাননীয় মন্ত্রী।
রথীন ঘোষ মহাশয়।
Take up one idea,
Make that one idea your life.
dream of it, live on that idea.
Think of it.
তাদের সেই আদর্শকে প্রাণিত করলেন মাননীয় মন্ত্রী। আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করবো অক্সিলিয়াম কনভেন্টের মাধ্যমিকের সেরা কৃতি ছাত্র দ্বিতীয় স্থান অধিকার করেছে তার স্কুলের পক্ষ থেকে
Srijani Das,
এবং তৃতীয় কায়নাত আরা, তাদেরকে সম্মানিত করবেন মাননীয় বিধায়ক সুপারস্টার শ্রী চিরঞ্জিত চক্রবর্তী। সৃজনী দাস এবং কায়নাত আরা। Whoever you may be, whoever you are, please be keep in touch with us, with our glorious ceremony. একটা জোরে করতালি। Give them a dance, others for their successful life in future. আমরা তাদের আগামী ভবিষ্যৎকে দারুণভাবে সমৃদ্ধ করার এই সংকল্প নিয়ে তাদেরকে এই উপহার তুলে দিলাম, এই সম্বর্ধনা তুলে দিলাম। তুলে দিচ্ছেন সুপারস্টার বারাসাত বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক
শ্রী চিরঞ্জিত চক্রবর্তী মহাশয়।
প্রিয়া। এই পর্বে আমরা অক্সিলিয়াম কনভেন্টের হায়ার সেকেন্ডারিতে যারা কৃতি তিনজন একসাথে সায়েন্স, আর্টস, কমার্স তিনটে আলাদা আলাদা বিভাগে প্রথম স্থান অধিকার করেছে, তাদেরকে আমরা এই পর্বে পরের পর্বে সম্মানিত করব। আমরা অগ্নিমিত্র চক্রবর্তী।